ইসলামী যে আকীদাগুলো আছে, তো আকীদার মধ্যে কিছু আকীদা আছে মৌলিক আর কিছু আকীদা আছে শাখাগত। তো আপনি মৌলিক আকীদা যদি কেউ অবিশ্বাস করে তাহলে সে কাফের। এইটা কি হুজুরদের কথা নাকি আল্লাহ এবং তার রাসূলের কথা? কি বলেন? এটা আল্লাহ এবং তার রাসূলের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামী, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি দল ব্যতীত। অনেকে মনে করে যে আমরা মানুষকে কাফের বলার এই অধিকার কোত্থেকে পেলাম যে আমরা মানুষকে কাফের বলি? আসলে ভাই, আমরা হুজুররা মানুষকে কাফের বলি না, বরং আমরা আল্লাহ এবং তার রাসূলের যে সিদ্ধান্ত সেটা শুধুমাত্র আপনাদেরকে শুনিয়ে দেই। যেরকম ভাবে আদালতের মধ্যে উকিল যারা আছে তারা জড়া করে, এরপরে যিনি বিচারপতি জাস্টিস, উনি যে বিচার আইনের মাধ্যমে, আইনের ধারার মাধ্যমে আপনাকে আইনটা শুনিয়ে দেন, উনি তো নিজের পক্ষ থেকে নিজের মন গড়া সিদ্ধান্ত দেন নাকি? কোন অপরাধীর ব্যাপারে নিজের মন গড়া সিদ্ধান্ত দেন না, উনি আইনের ভিত্তিতে আইনটা আপনাকে শোনায়। তো আমরা ওই রকম হাদিসের ভিত্তিতে যে হুকুম সেটা আপনাদেরকে শোনাই। তাহলে এটা আমাদের কোনো কথা না, এটা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তাহলে আপনারা দেখেন রিসালাতের যে আকীদা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, এরপরে আর কোন নবী আসবে না, এই আকীদা মির্জা কাদিয়ানী স্পষ্টভাবে লঙ্ঘন করে এবং মির্জার যারা শাগরেদ অনুসারী আছে তারা বাহ্যিকভাবে আপনাকে বলবে না যে আমরা শেষ নবী মানি না, কিন্তু আপনি যত তাদের সাথে মিশবেন, যত তাদের বইপত্র পড়বেন, যত তাদের যারা দায়ী আছে, তাদের যারা শিক্ষক আছে তাদের কাছে যত আপনি শিক্ষা লাভ করবেন, তত সেই ফিতনা আপনার মধ্যে ঢুকবে এবং সেই ফিতনা আপনাকে শিখাবে, আগে তাদের দলভুক্ত করবে, এরপরে আপনাকে কাফের বানাবে। তো তারা আপনাকে বলবে যে এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী তো নবী দাবি করে নাই, হুজুররা যা বলে সব মিথ্যা বলে। তো এই জন্যই আমি কিতাব নিয়ে এসেছি যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যদি নবী দাবি না করে থাকে তাহলে তার লেখা কি মিথ্যা? সে তো নবী দাবি করেছে, তো নবীর কথা যদি মিথ্যা হয় এটাই প্রমাণ যে সে মিথ্যাবাদী। নবীর লেখা যদি মিথ্যা হয়, নবীর লেখা যদি তাদের আকীদা না হয়, নবীর কথা যদি তাদের আকীদা না হয়, তাহলে কার কথা তাদের আকীদা হবে? দেখেন রাসূল মির্জা গোলাম আহমদ তার বইয়ের মধ্যে দাবি করেছে।
যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় এই বাক্যগুলো পাঠ করবে, রাদিতু বিল্লাহি রাব্বা, যে আল্লাহকে রব হিসেবে পেয়ে আমি সন্তুষ্ট, ওয়াবিল ইসলামি দীনা, এবং ইসলামকে দ্বীন ধর্ম হিসেবে পেয়ে আমি সন্তুষ্ট, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে আমি সন্তুষ্ট। সকাল ও সন্ধ্যায় যে ব্যক্তি তিনবার এই কালিমাগুলো পড়বে, এই সাক্ষ্য দিবে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করছেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এই জন্য সবচেয়ে বড় নিয়ামত আমরা যেটা বুঝি এবং বাস্তবেই আমাদের উপর সবচেয়ে বড় নিয়ামত যেটা, সেটা হলো ঈমানের নিয়ামত। তো আমরা সবাই আলহামদুলিল্লাহ এখানে ঈমান গ্রহণ করেছি কিনা? সবাই আলহামদুলিল্লাহ আমরা মুমিন। তো মুমিন হওয়ার পরে তার সবচেয়ে বড় দায়িত্ব কি? এই ঈমানকে এবং ঈমানের উপর অবিচল থাকা। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, দুল্লানি আলা আমালিন ইউদখিলুনিল জান্নাহ। ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা আমলের কথা বলে দিন যে আমলটা যদি আমি করি তাহলে সেই আমলের বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দান করবেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুব কঠিন কোন আমল না। কুল আমানতু বিল্লাহ, তুমি বলো যে আমি আল্লাহর উপর ঈমান এনেছি, এরপরে সুম্মাস্তাকিম, এরপরে এই ঈমানের উপর অবিচল থাকো এবং এই ঈমান নিয়ে মৃত্যুবরণ করো, তো তাহলে তুমি জান্নাতে চলে যাবে। তাহলে ঈমান আমরা বুঝতে পেরেছি, যদি ঈমান নিয়ে যদি আমরা দুনিয়া থেকে যেতে পারি তাহলে আমরা জান্নাত। কিন্তু এই ঈমান নিয়ে দুনিয়া থেকে যাওয়াটাই বড় কঠিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না বাইনা ইয়াদাই সাআ ফিতান কাকিতাইল লাইলিল মুজলিমা। কিয়ামতের নিকটবর্তী সময়ে, কিয়ামতের আগে এত বেশি ফিতনা আসবে, কাকিতাইল লাইলিল মুজলিমা, অন্ধকার রাতের মতো ফিতনা তোমাদেরকে ছেয়ে ফেলবে। এই যে এখন অন্ধকার, তো আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই অন্ধকার কিনা? যদি লাইট না থাকে তাহলে পুরো আমাদের চারপাশকে অন্ধকার ছেয়ে ফেলেছে কিনা? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে অন্ধকার রাতের মতো তোমাদেরকে ফিতনা ছেয়ে ফেলবে, চতুর্দিক থেকে ফিতনা আসতে থাকবে। ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান। একজন মানুষ তিনি সকাল করবে মুমিন হিসেবে, কিন্তু সন্ধ্যা হতে হতে সে কাফের হয়ে যাবে। সকালে মুমিন ছিল, কিন্তু সন্ধ্যায় সে কাফের হয়ে গেছে। এই কিয়ামতের আগের সময় ঈমান নিয়ে টিকে থাকা, ঈমান নিয়ে বেঁচে থাকা, এটা হাতে আগুনের অঙ্গার রাখার মতো কঠিন হবে। এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তো আমরা এখন যদি একটু চোখ কান খুলি তাহলে দেখব যে কত রকম যে ফিতনা, হ্যাঁ, ধর্মহীনতার ফিতনা, এরপরে ইলহাদের ফিতনা, হ্যাঁ, এরপরে বিভিন্ন দল উপদলে বিভক্তি হয়ে যাচ্ছে মানুষ, চতুর্দিকে আমরা শুধু ফিতনা আর ফিতনা। তো এই সকল ফিতনার মধ্যে সবচেয়ে বড় ফিতনা যেটা এখন আমাদের মধ্যে বিরাজ করছে সেটা হলো কাদিয়ানি ফিতনা। সেটা কোন ফিতনা? কাদিয়ানি ফিতনা। ইমাম কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি বলেছেন এই উম্মতের জন্য সবচেয়ে বড় ফিতনা হলো কাদিয়ানি ফিতনা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাড়ে চোদ্দশত বছর আগে ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন যে সায়াকুনু ফি উম্মতি সালাসুনা কাযযাবুনা দাজ্জালুন কুল্লুহুম ইয়াজউমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিন ওয়া লা নাবিয়্যা বা'দি। যে আমার উম্মতের মধ্যে অচিরেই ত্রিশ জন, কয়জন বলেন? ত্রিশ জন মিথ্যাবাদী এবং প্রতারকের আবির্ভাব হবে। তো কুল্লুহুম ইয়াজউমু আন্নাহু নবী, প্রত্যেকেই দাবি করবে সে নবী। প্রত্যেকে কি দাবি করবে? সে নবী। অথচ রাসূল বলছেন যে তোমরা জেনে রাখো হে আমার উম্মত, ওয়া আনা খাতামুন নাবিয়্যিন, আমি সর্বশেষ নবী, সুতরাং আমার পরে আর কোন নবী আসবে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণীগুলো করে গেছেন, এর একটা আমরা এখন সচক্ষে দেখতে পাচ্ছি। সেই ফিতনার একটা ফিতনা আমরা কি সচক্ষে দেখতে পাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবদ্দশায় ছিলেন তখনই কিন্তু নবুয়ত দাবি করা লোকের আবির্ভাব হয়েছে। হ্যাঁ, মুসাইলামা আল কাযযাব নাম শুনেছেন কিনা? মুসাইলামা নাম শুনেছেন? মুসাইলামা আল কাযযাব, এরপর আসওয়াদ আল আনাসি, এরপরে তুলাইহা, এরকম অনেক নবুয়ত দাবিদার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তাদের আবির্ভাব ঘটেছে। তো রাসূলের আদেশে সাহাবায়ে কেরাম তাদের সাথে যুদ্ধ করেছে এবং যুদ্ধ করে সেই ফিতনাকে দমন করেছে। কিন্তু সেই রাসূল তো বলেছিলেন ত্রিশ জন আসবে। কয়জন বলেন? ত্রিশ জন। তো সেই ত্রিশ সংখ্যা তো সেই জামানায় শেষ হয়ে যায় নাই। এরপরে আব্বাসী খিলাফতেও নবী দাবিদার বের হয়েছে, তো মুসলিম খলিফা তাকে শুলে চড়িয়েছে। তো দেখতে পাচ্ছি সেই ধারাবাহিকতায় এখন আমাদের নিকটবর্তী সময়ে আঠারোশো শতকে এক মিথ্যা নবুয়তের দাবিদার এক প্রতারকের আবির্ভাব হয়েছে, যার নাম হচ্ছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। আমরা তো মাঠে ময়দানে কাজ করি, তো আমরা জানি যে তারা কিভাবে আপনাদেরকে ধোঁকা দিবে। তারা কেউ আপনাকে বলবে না যে মির্জা নবী, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যে নবী, এই কথা কেউ কি বলবে না আপনাকে। যখন আপনাকে দাওয়াত দিবে, যখন আপনাকে তাদের দলে ফেরানোর জন্য চেষ্টা করবে, তখন তারা আপনাকে সরাসরি বলবে না যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নবী, তাকে মেনে নাও। কারণ জানে সাধারণ মুসলমানের মধ্যে এতটুকু সতর্কতা আছে যে যদি কেউ এই সময়ে এসে মিথ্যা নবুয়ত দাবি করে, তাহলে সাধারণ মুসলমান কোনোভাবেই এটা মেনে নিবে না, বরং তাদের মুখের উপরে তার জবাব দিয়ে দিবে। এই জন্য সে আপনাকে কৌশলে তাদের দলের দিকে আপনাকে ডাকবে। সে এই যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, সে সর্বপ্রথম সেই আঠারোশো আশিতে সর্বপ্রথম সে দাবি শুরু করেছে। তো ব্রিটিশ শাসন আমলে হচ্ছে তার জন্ম, এবং ব্রিটিশদের চাকরি, সরকারি চাকরি সে করত এই গোলাম আহমদ কাদিয়ানী। তো ব্রিটিশরা চিন্তা করলো যে এই উপমহাদেশের মুসলমানদের মাঝে কিভাবে বিভক্তি ছড়ানো যায়, কিভাবে ফিতনা ছড়ানো যায়। তো তখন দেখে যে আমাদের অধীনস্থ, আমাদের অধীনে কাজ করে এক লোক আছে, দেখতে খুব ধর্মভীরু মনে হয় এবং আমাদের খুবই, হ্যাঁ আমাদের খুবই বন্ধু এবং আমাদের খুবই অনুগত। তো আমরা তার মাধ্যমে সর্বপ্রথম আমাদের একটা চক্রান্ত শুরু করি, সেটা হলো যে তাকে আমরা দাঁড় করিয়ে দিই, তাকে কিছু পড়াশোনা করাই, কিছু দলিল দেই, দিয়ে তাকে আমরা দাঁড় করিয়ে দেই যে তুমি দাবি করো যে আমি এই যুগের নবী এবং তোমরা আমাকে মেনে নাও। তো সর্বপ্রথম যদি সে নবী দাবি করে তাহলে মানুষ তো এটা অবিশ্বাস করবে, এটা তারা তো এত কাঁচা কাজ করতে পারে না। এই জন্য সর্বপ্রথম সে নবী নবী দাবি করে নাই, সর্বপ্রথম সে মুসলিম সমাজে দাবি করেছে যে আনা মুজাদ্দিদ, আমি একজন মুজাদ্দিদ, আমি ধর্ম সংস্কারক। যুগে যুগে হাদিস শরীফে এসেছে, আবু দাউদ শরীফের হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়াবআসু ফি উম্মতি ফি কুল্লি রাসি মিআতি সানাহ মান ইউজাদ্দিদু দীনাহা। আল্লাহ তাআলা এই দ্বীনের মধ্যে প্রত্যেক একশো বছরে প্রত্যেক একশো বছরে এমন কিছু মানুষ আল্লাহ তাআলা পাঠান যারা মানুষের দ্বীন এবং ধর্মের বিষয়ে সংস্কারমূলক কাজ করে। তো এই হাদিস, এটা শুদ্ধ হাদিস, আবু দাউদ শরীফের হাদিস। তো সে এই হাদিসকে কাজে লাগিয়ে সর্বপ্রথম সে দাবি করেছে যে আমি হচ্ছে একজন সংস্কারক, আমি একজন ধর্ম সংস্কারক, আমি তোমাদের কাছে প্রেরিত হয়েছি, আল্লাহর সাথে আমার বিশেষ যোগাযোগ আছে, আমার কাছে ইলহাম আসে, সুতরাং আমি তোমাদেরকে এই মুসলিম উম্মার এই কঠিন পরিস্থিতি থেকে তোমাদেরকে বের করে নিয়ে আসব এবং তোমাদেরকে সঠিক পথে পরিচালিত করব, সুতরাং তোমরা আমাকে মেনে নাও, তোমরা আমার অনুসারী হয়ে যাও। সর্বপ্রথম এই দাবি সে করেছে। এরপরে কয়েক বছর যখন যায় তখন সে দাবি করেছে সে মুহদাস মিনাল্লাহ এবং মামুর মিনাল্লাহ, যে সে আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট এবং গায়েব থেকে তার সাথে কথা বলা হয়। কোথায় থেকে বলেন? গায়েব থেকে তার সাথে কথা বলা হয় এবং স্বপ্ন যুগে আল্লাহ তাআলা তাকে জানান যে এখন উম্মতের জন্য কি করণীয়, কি করা লাগবে, এটা গায়েব থেকে আল্লাহ তাআলা তাকে জানিয়ে দেয়। সে এই দাবি করেছে। এরপরে আরো কয়েক বছর গেল, মানুষ স্বাভাবিকভাবে এগুলো মেনে নেয় যে হ্যাঁ ঠিক আছে, বিশেষ শক্তির অধিকারী হতেই পারে। তো কয়েক বছর যখন গেছে তখন উনিশশো উনানব্বই এর দিকে সে দাবি করেছে আমি মাসিহ মাউউদ। মাসিহে কি মাউদ? আমরা জানি কিনা যে শেষ জামানায় ঈসা আলাইহিস সালাম আবার আসবেন এই দুনিয়াতে, এটা আমরা জানি না। এবং এটা সহিহ হাদিসের মধ্যে আছে, ইয়ানজিলু ঈসা ইবনে মারইয়াম, যে ঈসা ইবনে মারইয়াম এই দুনিয়াতে আসবেন নবীর উম্মত হিসেবে, নবীর উম্মত হয়ে যখন দাজ্জালের আবির্ভাব হবে তখন ঈসা আলাইহিস সালাম আসবেন এবং দাজ্জালকে হত্যা করবে। তো সে দাবি করেছে আমি হলাম কি ঈসা ইবনে মারইয়াম। এবং সাথে সাথে সে এই দাবিও করেছে কয়েকদিন পরে যে আমি হলাম মাহদি মুনতাযার, ইমাম মাহদি যে আসবে। এটা তো হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন যে আখিরি জামানায় একজন ইমাম আসবেন যিনি আমার বংশ থেকে, রাসূল বলেছেন মিন ইতরাতি, আমার বংশ থেকে এক লোক আসবে, হ্যাঁ, যার চেহারা অবয়ব আচার আচরণ আমার সাথে সাদৃশ্য থাকবে, এবং সেই মাহদি এসে পুরা মুসলিম উম্মাহ, বিপর্যস্ত মুসলিম উম্মাহকে এক করবে এবং তাদেরকে সংশোধন করবে এবং কাফেরদের বিরুদ্ধে লড়াই করে মুসলমানদের বিজয় সেই মাহদির হাত ধরেই আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভবিষ্যৎবাণী করে গিয়েছিল। সুতরাং সে এবার এই দাবি করে বসলো যে আমি হলাম সেই মাহদি মুনতাযার। তাহলে বলেন ব্যক্তি কয়জন? ব্যক্তি একজন, ঠিক কিনা? কিন্তু দাবি করেছে এই পর্যন্ত কয়টা?
দাবি করেছে এই পর্যন্ত চারটা, কিন্তু ব্যক্তি হচ্ছে কি একজন। অথচ হাদিসের মধ্যে স্পষ্টভাবে প্রত্যেককে আলাদা আলাদা ব্যক্তি হিসেবে চিহ্নিত করা হয়েছে কিনা। এবার যখন সব দাবি তার শেষ, যে সে যে মুজাদ্দিদ এই দাবি করা হয়ে গেছে, হ্যাঁ সে যে মামুর মিনাল্লাহ এই দাবি করা হয়ে গেছে, সে যে মাসিহে মাউউদ এই দাবি করা হয়ে গেছে, সে যে মাহদি মুনতাযার এই দাবি করা হয়ে গেছে, এখন বাকি থাকে কোনটা? বাকি থাকে আর একটা, আর সেটাই হলো সবচেয়ে জঘন্য দাবি, সেটা হলো যে আমি হলাম নবী। আমি হলাম কি? নবী। এই দাবি সে করে বসলো উনিশশো সনে অথবা উনিশশো এক সনে। আপনারা যদি কারো সন্দেহ থাকে, সেই সন্দেহ দূর করার জন্য আমি বিভিন্ন কিতাবাদি নিয়ে এসেছি, তো আমার সাথে আপনারা কথা বলতে পারেন, ঠিক আছে? বিশেষভাবে যদি কারো সন্দেহ থাকে আসলেই কি সে এই দাবিগুলো করেছে, আপনি যে বললেন আপনার এই কথার উৎস কি, আপনার এই কথার সোর্স কি, প্রমাণ কি, যদি দেখতে চান তাহলে সেটা আমরা দেখাতে পারবো, কারণ আমরা এই বিষয়ে পড়াশোনা করেই এখানে এসেছি। আমরা এই বিষয়ে দীর্ঘ দিন দীর্ঘ বছর আমরা পড়াশোনা করেছি। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর যত কিতাব আছে সব কিতাবকে একসাথে করে সংকলন করা হয়েছে। এর নাম হচ্ছে রুহানি খাজাইন। নাম কি দিয়েছে? রুহানি খাজাইন, আত্মার খোরাক। আত্মার কি খোরাক, এই নাম দিয়েছে। তো ওই সব কিতাবের খণ্ডনে আবার আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের উলামায়ে কেরাম কিতাব লিখেছেন। সেই কিতাবগুলোর কিছু আংশিক একত্রিত করা হয়েছে, সেটা ষাট খণ্ড এবং ষাট ভলিউম পর্যন্ত পৌঁছেছে। শুধুমাত্র উর্দু ভাষায় লিখিত অল্প কিছু সংখ্যক কিতাবকে একসাথে করে ওটাকে বের করা হয়েছে, নাম দেওয়া হয়েছে ইহতিসাবে কাদিয়ানি। তো এটার ভলিউম সংখ্যা কত দাঁড়িয়েছে? ষাট খণ্ডে দাঁড়িয়েছে। এটা পিডিএফ আমাদের কাছে আছে। তো ওই আপনারা যদি রুহানি খাজাইন পড়েন তাহলে এই সব দাবির বাস্তবতা পেয়ে যাবেন। তো সব দাবিগুলো যদি আমরা একসাথে পর্যালোচনা করি, যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি তার কি কি দাবি, সে কি কি দাবি করেছে, এই দাবিগুলো যদি আপনি একদিক থেকে পড়েন আর আরেক দিক থেকে যদি কোরআন এবং হাদিস যদি আপনার সামনে থাকে, তাহলে এই কথা আপনার কাছে দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে যাবে যে এই গোলাম আহমদ কাদিয়ানি কোনোভাবেই মুসলমান থাকতে পারে না, বরং সে সুস্পষ্ট কাফের, সুস্পষ্ট সে কাফের। এটা যদি আপনি কিতাব, তার কিতাবাদি, তার রচনা এবং কোরআন এবং হাদিস যদি পড়েন তাহলে আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে কোন হ্যাঁ উড়া কথায় আমরা বিশ্বাসী না। যেরকম ভাবে তারা আপনাদেরকে দলিল দেখাবে, রেফারেন্স দেখাবে, ওই রকম ভাবে আমরাও আপনাদেরকে দলিল দেখাবো, রেফারেন্স দেখাবো যে এইটা যে বিধ্বংসী একটা আকীদা, এই গোলাম আহমদ কাদিয়ানীর এই আকীদা এটা কোনো মতবাদের মধ্যে পড়ে না, বরং এটা স্বতন্ত্র একটা ধর্ম হিসেবে পরিগণিত হয়। এই যে আমরা শুনেছি কিনা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইফতারাকাতিল ইয়াহুদ ইহদা ওয়া সাবঈনা মিল্লাহ, যে ইহুদিরা একাত্তর ভাগে বিভক্ত হয়েছে। ওয়াফতারাকাতিন নাসারা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লাহ, আর নাসারারা বাহাত্তর ভাগে বিভক্ত হয়েছে। আর ওয়াসাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ, আর অচিরেই আমার উম্মত তিয়াত্তর ভাগে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকেই জাহান্নামী, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, শুধুমাত্র একটা মিল্লাত, একটা দল ব্যতীত প্রত্যেকেই জাহান্নামী। আমরা এই হাদিস শুনেছি কিনা? তাহলে ওই যে এই হাদিস রাসূল বলেছেন যে তিয়াত্তরটা দলে বিভক্ত হবে, এই তিয়াত্তর দল কিন্তু আমাদের মুসলমানদের মধ্য থেকেই হবে। তো এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর যেই দল, সেই দল কিন্তু এই তিয়াত্তর দলের অন্তর্ভুক্ত না। কারণ এই তিয়াত্তর দলের প্রত্যেকেই একত্ববাদে বিশ্বাসী এবং এই তিয়াত্তর দলের প্রত্যেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী হিসেবে মানে। এরপরে তাদের অন্যান্য আকীদায় যে তারা সমস্যা সৃষ্টি করেছে, অন্যান্য আকীদায় যে তারা বিভ্রান্ত হয়েছে, কিন্তু প্রত্যেকেই আল্লাহর একত্ববাদ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আখিরি নবী, সর্বশেষ নবী, এটা সবাই বিশ্বাস করে। কিন্তু এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এটাকে বলে রিসালাতের আকীদা। এই যে ইসলামী আকীদা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন শেষ জামানায় এমন সময় আসবে যে মানুষ সকালে মুমিন থাকবে আর বিকালে কাফের হয়ে যাবে। কিসের বিনিময়ে কাফের হবে? এই যে ইসলামী যে আকীদাগুলো আছে, তো আকীদার মধ্যে কিছু আকীদা আছে মৌলিক আর কিছু আকীদা আছে শাখাগত। তো আপনি মৌলিক আকীদা যদি কেউ অবিশ্বাস করে তাহলে সে কাফের। এইটা কি হুজুরদের কথা নাকি আল্লাহ এবং তার রাসূলের কথা? কি বলেন? এটা আল্লাহ এবং তার রাসূলের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামী, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি দল ব্যতীত। অনেকে মনে করে যে আমরা মানুষকে কাফের বলার এই অধিকার কোত্থেকে পেলাম যে আমরা মানুষকে কাফের বলি? আসলে ভাই, আমরা হুজুররা মানুষকে কাফের বলি না, বরং আমরা আল্লাহ এবং তার রাসূলের যে সিদ্ধান্ত সেটা শুধুমাত্র আপনাদেরকে শুনিয়ে দেই। যেরকম ভাবে আদালতের মধ্যে উকিল যারা আছে তারা জরা করে, এরপরে যিনি বিচারপতি জাস্টিস, উনি যে বিচার আইনের মাধ্যমে, আইনের ধারার মাধ্যমে আপনাকে আইনটা শুনিয়ে দেন, উনি তো নিজের পক্ষ থেকে নিজের মন গড়া সিদ্ধান্ত দেন নাকি? কোন অপরাধীর ব্যাপারে নিজের মন গড়া সিদ্ধান্ত দেন না, উনি আইনের ভিত্তিতে আইনটা আপনাকে শোনায়। তো আমরা ওই রকম হাদিসের ভিত্তিতে যে হুকুম সেটা আপনাদেরকে শোনাই। তাহলে এটা আমাদের কোনো কথা না, এটা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তাহলে আপনারা দেখেন রিসালাতের যে আকীদা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, এরপরে আর কোন নবী আসবে না, এই আকীদা মির্জা কাদিয়ানী স্পষ্টভাবে লঙ্ঘন করে এবং মির্জার যারা শাগরেদ অনুসারী আছে তারা বাহ্যিকভাবে আপনাকে বলবে না যে আমরা শেষ নবী মানি না, কিন্তু আপনি যত তাদের সাথে মিশবেন, যত তাদের বইপত্র পড়বেন, যত তাদের যারা দায়ী আছে, তাদের যারা শিক্ষক আছে, তাদের কাছে যত আপনি শিক্ষা লাভ করবেন, তত সেই ফিতনা আপনার মধ্যে ঢুকবে এবং সেই ফিতনা আপনাকে শিখাবে, আগে তাদের দলভুক্ত করবে, এরপরে আপনাকে কাফের বানাবে। তো তারা আপনাকে বলবে যে এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী তো নবী দাবি করে নাই, হুজুররা যা বলে সব মিথ্যা বলে। তো এই জন্যই আমি কিতাব নিয়ে এসেছি যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যদি নবী দাবি না করে থাকে তাহলে তার লেখা কি মিথ্যা? সে তো নবী দাবি করেছে, তো নবীর কথা যদি মিথ্যা হয় এটাই প্রমাণ যে সে মিথ্যাবাদী। নবীর লেখা যদি মিথ্যা হয়, নবীর লেখা যদি তাদের আকীদা না হয়, নবীর কথা যদি তাদের আকীদা না হয়, তাহলে কার কথা তাদের আকীদা হবে? দেখেন রাসূল মির্জা গোলাম আহমদ তার বইয়ের মধ্যে দাবি করেছে, मैं कोई नया नबी नहीं, मुझसे पहले सैकड़ों নবী আ চুকে हैं। আমি কোন নতুন নবী নই, আমার পূর্বে শত শত নবী আগমন করেছে। তো তার মানে সে কি নিজেকে নবী দাবি করলো না এই কথার মাধ্যমে যে আমি কোন নতুন নবী নই, আমার পূর্বে শত শত নবী এসেছে। তার মানে যেরকম ভাবে শত শত নবী এসেছে, ওই রকম ভাবে আমিও একজন নবী। তা এই যেই কথা, এটা তাদের পত্রিকায় এটার স্পষ্ট বর্ণনা আছে, যে আপনারা যদি কেউ দেখতে চান তাহলে আল ফজল আল হাকাম নামে তাদের এক পত্রিকা আছে, সেই পত্রিকায় এখানে পাওয়া গেছে। হামারে দাওয়া है कि हम রসুল और নবী है। আমার দাবি হলো আমি রাসূল এবং নবী। আমার দাবি হলো কি আমি রাসূল এবং নবী। রুহানি খাজাইনের মধ্যে এটা আছে। সচ্চা খুদা ওহি है जिसने কাদিয়ান মে আপনা রাসূল ভেজা। প্রকৃত সত্য খোদা তিনি যিনি কাদিয়ানে তার রাসূল পাঠিয়েছেন। এরপরে কি আর কোন সন্দেহ থাকে যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যে নবী দাবি করেছে, আর কোন সন্দেহ থাকে? স্পষ্ট তার কিতাবে আছে।
আমি যেটা বলছিলাম, এই যে কাদিয়ানিয়াত, যেটা আমাদের কাছে ওরা বলে যে আমরা একটা দল, যেটা আমরা নতুন এক ধরনের চিন্তা চেতনা নিয়ে এসেছি, ইসলামের অন্তর্ভুক্তই আমরা একটা দল, কিন্তু এইটাই হচ্ছে প্রধান বিভ্রান্তি। রাসূল যে বলেছেন সালাতুনা কাযযাবুনা দাজ্জালুন, যে ত্রিশ জন মিথ্যাবাদী দাজ্জাল বলেছেন, দাজ্জাল মানে প্রতারক, মিনাদ দাজ্জাল, মিথ্যাবাদী এবং প্রতারক আসবে। তো সেই প্রতারকরা আপনাদেরকে প্রতারণায় ফেলে এই আকীদা তারা আপনাদেরকে গিলিয়ে নেওয়ার চেষ্টায় থাকে। তো প্রথমে এই জন্যই তারা নবী বলে তারা দাবি করে না, অথচ এই মির্জা নিজেকে নবী দাবি করেছে, যেটা আমি এখান থেকে দেখিয়েছি। নিজের যারা সহচর আছে তাদেরকে বলেছে তারা সাহাবী, নিজের স্ত্রীকে বলেছে উম্মাহাতুল মুমিনিন, উম্মুল মুমিনিন। আল্লাহর রাসূলের স্ত্রীদেরকে আমরা কি বলি? উম্মাহাতুল মুমিনিন। পার্সিয়ান ধর্মের প্রবর্তন করেছে, ওই রকম ভাবে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এই কাদিয়ান ধর্মের প্রবর্তন করেছে। এর সাথে ইসলামের ন্যূনতম সম্পর্ক নেই এবং তার পুরা আকীদা সম্পূর্ণটাই হচ্ছে কুফরি। শুধু একটা কুফরি না, বহু কুফরির সমন্বয় হচ্ছে তার এই ধর্ম। সুতরাং সে যেই দাবি করে নিয়ে আসুক আপনাদের সামনে, আমরা কি আর এই আলোচনা আজকে শোনার পরে আমরা কি আর কখনো এই ধরনের কোন দাবি, এই ধরনের কোন দাওয়াতে সাড়া দিব? কি বলেন? এই ধরনের কোন দাবি, কোন দাওয়াতে সাড়া দেওয়ার কোনো সুযোগ নাই। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সে নবী না হোক, তারা আপনাদের কাছে বলবে সে নবী না, তো সে নবী তো নাই, ঈসাও সে হতে পারে না, মাহদিও সে হতে পারে না, মুজাদ্দিদও সে হতে পারে না, এমনকি একজন সাধারণ ভদ্র মানুষও হতে পারে না, একজন সাধারণ ব্যক্তিত্ব সম্পন্ন মানুষও হতে পারে না, বরং সে মিথ্যাবাদী, সে কাযযাব, সে দাজ্জাল। তো এইরকম দাজ্জালের যেই কোনো দাবি, যেই কোনো হ্যাঁ আহ্বানকে আমরা একদম ঘৃণা সহকারে প্রত্যাখ্যান করব। ঠিক আছে তো ইনশাআল্লাহ? হ্যাঁ, যদি কারো সন্দেহ থাকে হ্যাঁ তার দাবি দেওয়ার ব্যাপারে, তাহলে আমাদের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। রুহানি খাজাইন আপনাদেরকে দেখাবো, তার কিতাব আপনাদেরকে দেখাবো, সেই কিতাব থেকে তার দাবি আপনাদেরকে দেখিয়ে দিব। ঠিক আছে? এরকম এলাকায় এখন সব জায়গায় এখন ওদের বিশ কোটি কাদিয়ানি ওরা দাবি করে পুরো পৃথিবীতে, এবং বাংলাদেশেই ওরা দাবি করে যে কোটি সংখ্যক কাদিয়ানি আছে, অথচ এক সময় জরিপে দেখা গেছে পঞ্চাশ হাজারও কাদিয়ানি নাই, কিন্তু এখন কোটি সংখ্যক কাদিয়ানি হয়ে গেছে। তো সর্বত্র এই ফিতনা বিরাজমান। আমরা বহু জায়গায় গিয়েছি, তো সেখানে পুরো এলাকা দেখছি কাদিয়ানি হয়ে গেছে। মানুষ যে সকল গরিব অঞ্চল আছে সেখানে ওরা নানা লোভ দেখিয়ে মানুষকে কাদিয়ানি বানিয়ে ফেলে। ঠিক আছে, বিভিন্ন অফার দিয়ে মানুষকে কাদিয়ানি বানিয়ে ফেলে। তাহলে ওরা কিন্তু ওদের যেই প্রচারণা এটা চালিয়ে যাচ্ছে। এবং ওদের মূল যে সেন্টার এটা হচ্ছে ব্রিটেনে, লন্ডনে মূল সেন্টার। তো খ্রিস্টানরা ওদেরকে অর্থায়ন করে এবং ইসরায়েলের পক্ষ থেকে ওদের মাদ্রাসা পুরো পৃথিবীতে ছড়িয়ে দেওয়া হয়। ওদের স্যাটেলাইট টিভি চ্যানেল আছে, বড় বড় আন্তর্জাতিক পর্যায়ের বিভিন্ন প্রতিষ্ঠানে ওদের সদস্যরা সেখানে কাজ করে যাচ্ছে। সুতরাং এক সময় আপনাদের কাছেও সেই দাওয়াত আসবে, সেই ফিতনা আসবে। তো আজকে এখান থেকে এই খতমে নবুয়ত সম্মেলন এজন্যই করা হয়েছে যাতে করে মুসলমানদের মধ্যে সচেতনতা তৈরি হয় এবং মুসলমানরা যাতে এই ধরনের ফিতনাকে হ্যাঁ একদম দাঁত ভাঙা জবাব দিয়ে দিতে পারে এবং যাতে আমরা আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে নিজেদের ঈমান আকীদা ঠিক রেখে আমরা হ্যাঁ দুনিয়া থেকে যেতে পারি এবং আখিরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত লাভ করে সবাই একসাথে জান্নাতবাসী হতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমিন।